Welcome to my cooking channel Satabdi's Kitchen. Satabdi's কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। নমস্কার বন্ধুরা, আমি শতাব্দী। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সবাই সুস্থ আছো। আজকে আলু পটলের একটা ডালনা বা রসা রেসিপি নিয়ে এসেছি, সম্পূর্ণ নিরামিষ রান্না। এটা কিন্তু যে কোনো পুজোর দিনেও তোমরা করতে পারো, ঠাকুরকে ভোগ হিসাবে দিতে পারো, অথবা যে কোনো নিরামিষ দিনে তোমরা এটাকে রুটি, লুচি, পরোটা, পোলাও বা ভাতের সাহায্যে কিন্তু খেতেও পারো। তাহলে চলো দেখিয়ে দিই আমি এই রেসিপিটা কিভাবে তৈরি করলাম। আলু পটলের ডালনা বা রসা তৈরি করবার জন্য আমি এখানে 6টা পটল দেখো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, প্রয়োজন মতো আলু নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি একটা গোটা টমেটো। এই টমেটোটার আমরা পেস্ট তৈরি করব, তবে পরে। প্রথমে নুন হলুদ মাখিয়ে আলু আর পটলটাকে একটু ভেজে নিতে হবে। যে কোনো নিরামিষ রান্না একটু কিন্তু তরকারিটা ভেজে নিলে ভালো লাগে খেতে। সর্ষের তেলটা গরম করে নিয়েছি ভালো করে। এবার আমি পটলগুলো প্রথমে ভেজে নেব। সমস্ত পটলগুলো ভালো করে ভেজে নিয়ে তারপরে আমি আলুটাও ভেজে নেব। পটলটাকে একটু লাল লাল করে ভেজে নিতে হবে আমাদের। তো কিছুক্ষণ সময় ধরে এটাকে একটু লাল করে ভেজে নেব। পটলটা ভেজে না নিলে কিন্তু পটলের মধ্যে একটা জল ভাব থাকে, সেটা কিন্তু তরকারিতে ভালো লাগে না। পটলটা ভাজা হয়ে গেছে, একটা সাইডে আমি সরিয়ে রাখলাম দেখো। এবার আমি এর মধ্যে আলু কটা দিয়ে ভেজে নেব। যদি কেউ আলু পছন্দ না করো বা আলুতে অসুবিধা থাকে তাহলে এটা স্কিপ করতে পারো। আলু আর পটলটা ভাজা হতে হতে আমি এদিকে টমেটোটার পেস্ট তৈরি করে নেবো। টমেটো দিলাম, দিলাম দুটো কাঁচা লঙ্কা, ঝালটা যে যার প্রয়োজন মতন দেবে। সামান্য একটু জিরে গুঁড়ো দিলাম, একটু ধনে গুঁড়ো দিলাম, যে রেগুলার মশলাগুলো আমরা ব্যবহার করি সেটাই কিন্তু আমি দিলাম। এবার দিলাম একটু লাল লঙ্কার গুঁড়ো, এটা ঝাল লঙ্কার গুঁড়ো আছে, কেউ চাইলে কাশ্মীরি রেড চিলি পাউডারও ব্যবহার করতে পারো। আমি টমেটোটাকে বেটে নেব ভালো করে। এর মধ্যে টমেটো বাটতে বাটতে দেখো আলু আর পটলটাও ভাজা হয়ে গেছে, এটাকে আমি তুলিয়ে একটা সাইডে রেখে দেবো। ফোড়ন হিসাবে ওই তেলেই আমি দিয়ে দিলাম গোটা গরম মশলা, দারচিনি, লবঙ্গ, ছোটো এলাচ খুব সামান্য পরিমাণে দিয়েছি, একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা হাত দিয়ে ছিঁড়ে দিয়ে দিয়েছি। আসলে এই গরমের মধ্যে গরম মশলার ব্যবহারটা খুব বেশি করে নিয়ে আমি খুব সামান্য পরিমাণেই করেছি। এবার দিয়ে দিলাম একটুখানি গোটা জিরে। আরেকটা কথা বলে রাখি, টমেটো বাটার সময় আমি ওর মধ্যে সামান্য একটু আদা যোগ করেছিলাম, যেটা স্কিপ হয়ে গেছে, ছবিটা ওঠেনি। তোমরা সামান্য একটু আদা যোগ করে দিতে পারো, আবার না দিলেও কোনো কিন্তু অসুবিধা নেই।
এবার এই বাটা টমেটোটা আমি এর মধ্যে দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা, টমেটো আর আদা বাটাটা এর মধ্যে আমি দিয়ে দিলাম। এর মধ্যে যেহেতু সমস্ত মশলা আমি আগে থেকে যোগ করে দিয়েছি রেগুলার মশলাগুলো, তাই আলাদা করে আর কিছু দেব না, শুধু একটুখানি হলুদ আর একটুখানি নুন আর সামান্য একটু চিনি মেশাবো, কারণ যে কোনো নিরামিষ রান্নায় একটু চিনি না মেশালে কিন্তু ভালো লাগে না। তবে কারোর যদি চিনিতে অসুবিধা থাকে, মিষ্টিতে অসুবিধা থাকে, সেটা স্কিপ করতে পারো। ভালো করে কষিয়ে নিতে হবে। এবার আমি দিয়ে দেবো এর মধ্যে সামান্য একটু পরিমাণে হিং। হিং দিলে কিন্তু এই রান্নার ফ্লেভারটাই অন্যরকম হয়ে যায়। তো নিরামিষ রান্নায় একটু হিঙের ব্যবহার করলে ভালো লাগে খেতে, সেই জন্য আমি এখানে হিঙের ব্যবহার করেছি। খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। মশলার গা থেকে দেখো তেল ছেড়ে দিয়েছে কিন্তু। এইভাবেই আমাদের কষিয়ে নিতে হবে মশলাটাকে। মশলা যত ভালো করে কষাবে রান্নাটা খেতে তত বেশি ভালো লাগবে। এবার আমি আরেকটা পেস্ট তৈরি করে নেব। একটু অনুষ্ঠান বাড়ির স্টাইলে করেছি আমি, সেই জন্য কাজু 5-6টা কাজু আর একটু চার মগজ, 1 চা চামচ চার মগজ আমি একটু জল দিয়ে বেটে নেব। এবার বেটে নিয়ে এই কাজু আর চার মগজ বাটাটা এর মধ্যে যোগ করে দিলাম। মশলাটার থেকে যেহেতু তেল ছেড়ে দিয়েছে, এই সময় এটাকে যোগ করে দিতে হবে। এবার এটার সাথেও ভালো করে কষিয়ে নেব। গ্রাইন্ডারের জারটা ধুয়ে সামান্য একটু জল আমি দিয়ে দেবো, কারণ গ্রাইন্ডারের গায়ে অনেকটা কাজু আর চার মগজ বাটা লেগে রয়েছে, আর মশলাটাও কিন্তু জ্বলে যাবে না। কিছু সময় ধরে আমাদের এই মশলাটাকেও কষিয়ে নিতে হবে, যতক্ষণ না পর্যন্ত মশলার গা ছেড়ে তেলটা বেরিয়ে আসছে। তেলটা দেখো বেরিয়ে এসছে। এখন আমি ভেজে রাখা আলু আর পটলটা দিয়ে দিলাম। এবার আলু পটলের সাথে এই মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। আসলে নিরামিষ রান্নায় কষানোটাই হচ্ছে আসল কথা। যত ভালো করে কষাবে তত ভালো স্বাদ হবে এটার। কিছুক্ষণ সময়ের জন্য ঢাকা দিয়ে দেবো আমি। ফিরে এলাম 7 মিনিট বাদে, 5 থেকে 7 মিনিট একটু ঢাকা দিয়ে রেখেছিলাম। দেখো মশলাটা কষে গেছে, তরকারির গায়ে কিন্তু ভালো করে লেগে গেছে। তোমরা কিন্তু এইভাবে ঢাকা দিয়ে অল্প অল্প জল দিয়েও করতে পারো, যদি কেউ গা মাখা খেতে চাও। আমি যেহেতু একটু ঝোল রাখবো সেজন্য আমি এটার মধ্যে একটুখানি গরম জল ব্যবহার করলাম। গরম জল দিয়ে দিলাম যাতে মশলাটা খুব ভালো করে আলু আর পটলের মধ্যে ঢুকে যায়।
কিছুক্ষণ সময় আমাদের এটাকে এবার কষতে দিতে হবে, কারণ হচ্ছে আলুটা কিন্তু পুরোপুরি সিদ্ধ হয়নি। আমি চেক করে নিলাম আলুটা পুরোপুরি সিদ্ধ হয়নি, সেজন্য আমাদের কিছুক্ষণ সময় এটাকে রান্না করে নিতে হবে। সেই জন্য আমি এখন একটুখানি সময়ের জন্য একটু ঢাকা দিয়ে দেবো, যতক্ষণ না পর্যন্ত আলুটা সিদ্ধ হয়। পটল তো সিদ্ধ হয়ে যায় ভাজতে ভাজতে, আর আলুটা সিদ্ধ হতে একটু সময় লাগে, সেই জন্য কিছুক্ষণ সময়ের জন্য আমি ঢাকা দিয়ে দিলাম। এবার দেখো ঢাকাটা খুলে আমি চেক করে নেব এটা হয়ে গেছে কিনা। এবার দেখো আমি এবার দেখিয়ে দিচ্ছি যে আলুটা কিন্তু এখন আমাদের সম্পূর্ণ সিদ্ধ হয়ে গেছে। যতক্ষণ না পর্যন্ত আলুটা সিদ্ধ হচ্ছে ততক্ষণ পর্যন্ত একটু রান্না করে নিতে হবে। আলুটা খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে, আমি চেক করে নিলাম। রুটি, লুচি, পরোটা, ভাত, পোলাও সব কিছুর সাথেই কিন্তু খেতে খুব ভালো লাগে। সবার শেষে যোগ করে দিলাম 1 চামচ ঘি। নিরামিষ রান্নায় ঘি দিলে কিন্তু এর ফ্লেভারটা খুব সুন্দর আসে। এবার কিছুক্ষণ সময় ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রাখবো আমি। গ্যাসের আঁচটাকে বন্ধ করে দিয়েছিলাম। এবার দেখো এটা হয়ে গেছে, তেলটা উপর থেকে ভেসে উঠেছে। এবার একটা পাত্রে আমি সার্ভ করে দেবো। আজকের রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল তোমাদের কাছে। দেখা হচ্ছে পরের দিন অন্য কোনো নতুন রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।